ভেরি স্যাড এভরিওয়ান, আবারও আশার ধুলোবালি করল বিসিবি। আইপিএল খেলার ছাড়পত্র না পাওয়ায় নিয়ে হতাশ তাসকিন আহমেদ। বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বলা হয় ইন্ডিয়া প্রিমিয়ার লিগকে, যেখানে ক্রিকেটারদের খেলার জন্য মুখিয়ে থাকে মোটা অঙ্কের অর্থ ও ক্রিকেটারদের সুযোগ পেয়েও ক্রিকেট বোর্ড থেকে অনাপত্তিপত্র পাওয়া না পাওয়া খেলা হচ্ছে না বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। তাই স্বাভাবিকভাবে হতাশ দেশের এই স্পিডস্টার। হাজারো অনুশীলন ও ব্যর্থতার পরেও আইপিএল থেকে ছিটকে যেতে পারে তাসকিন আহমেদ। বোর্ড আসলে ছাড়পত্র দিতে চায় না বিভিন্ন কারণে, খেলাও থাকে, স্বাস্থ্যের জন্য ইস্যুও আছে। আবার বোর্ডের সঙ্গে কথা বলছে, তারা বলেছে বিবেচনা করবে, কিন্তু অবশ্যই ভালো লাগে না এই রকম ফ্র্যাঞ্চাইজি লিগগুলো মিস করতে। সবারই খেলার ইচ্ছা আছে, আমারও একই রকম আশা নিয়ে আছে যে ভবিষ্যতে আবারও হতে পারে।